এক জঙ্গলে এক বুদ্ধিমান শিয়াল আর এক বোকা কুমির থাকত। একদিন কুমিরের অনেকগুলো ছানা হলো। সে সিদ্ধান্ত নিল যে তার ছানাদের লেখাপড়া শিখাবে। কুমিরটি তার ছানাদের নিয়ে শিয়ালের পাঠশালায় হাজির হলো আর বলল, শিয়াল, আমি আমার ছানাদের লেখাপড়া শেখাতে চাই। তুমি আমার ছানাদের খুব সুন্দর করে লেখাপড়া শেখাবে। শিয়াল বলল, অবশ্যই, আমি আপনার ছানাদের লেখাপড়া শিখিয়ে খুব বুদ্ধিমান করে গড়ে তুলব। আপনি আপনার ছানাদের পাঠশালায় রেখে যান। শিয়ালের কথা শুনে বোকা কুমিরটি বাড়ি ফিরে গেল। শিয়াল বলল, শোনো বাচ্চারা, আমি তোমাদের প্রতিদিন একজন করে পড়াবো। তোমাদের মধ্য থেকে একজন আমার সাথে আসো, সোনা বাচ্চা। এ কথা বলে শিয়াল একটি বাচ্চাকে নিয়ে গেল আর খেয়ে ফেলল। পরের দিন সকালে কুমির তার বাচ্চাদের দেখতে এলো। শিয়াল একটি বাচ্চাকে বারবার দেখিয়ে বলল, এই দেখো, তোমার বাচ্চারা অনেক ভালো আছে। বোকা কুমিরটি খুশি হয়ে বাড়ি ফিরে গেল। পরের দিন সকালে আরেকটি বাচ্চাকে নিয়ে গেল আর খেয়ে ফেলল। এমন করে ছয়টি বাচ্চাকে খেয়ে ফেলল আর থাকলো একটি বাচ্চা। কুমির আবার তার বাচ্চাদের দেখতে এলো। শিয়াল আবার সেই আগের মতো একটি বাচ্চাকে বারবার দেখিয়ে বলল, তোমার বাচ্চারা অনেক ভালো আছে। এ কথা শুনে কুমির আবার বাড়ি ফিরে গেল। এদিকে শেয়াল কুমিরের সবগুলো বাচ্চা খেয়ে পালিয়ে গেল। কুমির আবার বাচ্চাদের দেখতে এলো। এসে দেখে একটি বাচ্চাও নেই। শেয়াল সবগুলো বাচ্চা খেয়ে পালিয়ে গেছে। পড়ে আছে শুধু বাচ্চাদের হাড্ডি। কুমির কান্না করতে লাগলো আর বলতে লাগলো, ওরে শিয়াল, তুই কি নদীতে পানি খেতে আসবি না? তখন তোকে ধরব। এই বলে কুমিরটি বাড়ি ফিরে গেল।
হঠাৎ করে একদিন শিয়াল নদীতে জল খেতে এলো। অমনি কুমিরটি গিয়ে শিয়ালের পা ধরে ফেলল। শিয়াল তো দেখল মহা বিপদ, কুমির তো পা ধরে ফেলল। শিয়াল বুদ্ধি করে বলল, হায় রে বোকা কুমির, পা ধরতে গিয়ে আমার লাঠি ধরে ফেলেছিস। এই শুনে বোকা কুমির পা ছেড়ে দিল। শিয়াল তো দৌড়ে পালালো।
বেশ কয়েকদিন পর আবার শিয়াল নদীতে পানি খেতে এলো। কুমির শিয়ালকে দেখতে পেল আর বলল, সেদিন তো বোকা বানিয়ে রেখে গেছিস, আজ তোকে ধরবই। এই বলে কুমিরটি মরার ভান করল। সে মরা ভেবে খেতে আসলে অমনি ধরে ফেলবে। শিয়াল কুমিরকে মরা ভেবে কাছে গেল। গিয়ে ভাবল, একটু টেস্ট করে দেখি মরছে নাকি। শিয়াল বুদ্ধি করে বলল, যে আমি মরা তা খাই না, একটু যদি নড়ে তবেই খাই। অমনি বোকা কুমির নড়ে উঠল। শিয়াল তো দৌড়ে পালালো। বোকা কুমির আর শিয়ালকে ধরতে পারল না। বোকা কুমির বোকাই রয়ে গেল। আমার গল্পটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।